আমরা কোন শাসনে আছি, কোন দেশ রাষ্ট্র দেশ রাষ্ট্রে আছি আমরা, যেখানে কেউ টাকা পাচার করতেছে, কেউ চাঁদাবাজি করতেছে, কেউ টেন্ডারবাজি করতেছে, কেউ ধর্ষণ করতেছে। আজকে আমাদের দেশে চার বছরের একটা শিশু সে সেফ না, আমাদের দেশে আট বছরের একটা কন্যা যে এখনও মেয়ে হিসেবে পরিচয় বড় হতে পারে নাই, সে এখনও মহিলায় পরিণত হতে পারে নাই, তাকেও আজকের চল্লিশ পঞ্চাশ ষাট বছরের পুরুষ তাকে ধর্ষণ করে তাদের তাকে অসুস্থ করতে বাধ্য করতেছে। আমরা এমন একটা রাষ্ট্রে আসি আসি। প্রিয় ভাইরা, খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুধু এই ঘটনাই নয়, তার জীবন কাহিনী আপনারা দেখে দেখলে জানতে পারবেন। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা এরকম ঘুরতেছে, ঘুরতে ঘুরতে দেখে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একজন পুরুষ কান্না করতেছে আর দৌড়াচ্ছে। জিজ্ঞাসা করলেন যে ভাই কি হয়েছে আমাকে বলো। কয় না, তুমি পুরুষ মানুষ, তোমাকে বলে লাভ কি? কয় বলো অসুবিধা কি আমাকে বলো, দেখি আমি কিছু করতে পারি কি না। কয় তোমাকে বলা যাবে না, কারণ তুমি পুরুষ মানুষ, আমার লাগবে একজন মহিলা। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কি হয়েছে আমাকে বলেন ভাই, প্লিজ দয়া করে আপনি আমাকে একটু বলেন। ওই বেদুইন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমি আর আমার স্ত্রী আমিরুল মুমিনিন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করার জন্য আমরা সুদূর থেকে এখানে আসছি, কিন্তু আসতে আসতে প্রতিমধ্যে সন্ধ্যা হয়ে গেছে, এখন আর সামনে অগ্রসর হওয়া সম্ভব নয়, এই জন্য আমি এখনও এখানে রাতে যাপন করতেছি। ইতিমধ্যে আমার স্ত্রী ছিল প্রেগনেন্ট, এখন সে সন্তান প্রসব বেদনায় সে কাতরাচ্ছে, এখন আমার পক্ষে তো এটা সম্ভব নয়, আমার একজন পুরুষের দরকার, বলেন আপনি এবার কি করতে পারবেন। এই কথা শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন বাড়িতে। জায়গায় তার স্ত্রীকে বললেন যে ওগো স্ত্রী, জান্নাত ক্রয় করার সময় মনে হয় এসে গেছে, আল্লাহ তাআলা জান্নাত ক্রয় করতেছে, বিক্রয় করতেছে, তুমি কি জান্নাতটা ক্রয় করতে চাও? আসো দ্রুত আমার সাথে চলে আসো। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তার সাথে দৌড়ে চলে আসলেন। বললেন যে কিছু সুতা নাও, কিছু ব্লেড নাও, কিছু আসবাবপত্র নাও, একটা প্রেগনেন্ট মহিলার বাচ্চা প্রসব করাইতে হবে, চলো আমরা একসাথে যাই। এই কথা বলে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাইতুল মালের স্টেশনে গিয়ে সেখান থেকে কিছু আটা, কিছু জব, কিছু তেল, কিছু ঘি সহ কিছু খাবার জিনিস নিয়ে আসলেন। এসে তার স্ত্রীকে বেদুইনের স্ত্রীর কাছে পাঠাই দিলেন। আর ওই বেদুইনকে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাতে আটা পেশা শুরু করলেন, গরম করলেন, আটা মাখলেন আর রুটি বানাইলেন এবং রুটি সেকা শুরু করেছেন। ইতিমধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনি বেদুইনকে বলে দেন যে তার একটি ছেলে হয়েছে, সে ছেলে সন্তানের বাবা হয়েছে। এই কথা শোনার পরে ওই বেদুইন ব্যক্তিটি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দৌড় দিয়ে অনেক দূরে চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কি হয়েছে, তুমি দূরে চলে গেলে কেন? এদিকে আসো, আমার কাছে এসো, কি হয়েছে? কয়, আমি এখন এতক্ষণ নাকি সেই আমি যার সাথে দেখা করার জন্য আসছি তার সাথেই নাকি এতক্ষণ আমি বসে কথা বলতেছিলাম। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, তুমি আমিরুল মুমিনিন খলিফা হযরত ওমরের কাছে যে কথা বলার জন্য এসেছিলে সেই কথা তুমি এখন বলো। তোমার কি দুঃখ, কি ব্যথা, কি অভাব, কি কষ্ট, কি চাও, কি দরকার, তুমি আমাকে বলো, আজকের বলো, এখন বলো, এখানেই বলো। কিন্তু ময়দানে মাহাশারে কিয়ামতের দিন তুমি আমার কাছে তখন কিছু বলতে পারবা না, সেইখানে এই জন্য তুমি এখন বলো। আসুন, আমি আপনাদের কাছে আকুল আবেদন করব, আমাদের এই বাংলাদেশে আমরা স্বামীর শাসন দেখেছি, বউয়ের শাসন দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, আর কোনো শাসন নয়। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া মহাগ্রন্থ আল কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর মাধ্যমে নাজিল হওয়া মহাগ্রন্থ আল কোরআন দিয়ে খলিফা হযরত ওমরের শাসন দেখতে চায়, খলিফা হযরত আবু বকরের শাসন দেখতে চায়। এই দেশে আমরা শান্তির বাতাস উর্বর করতে চাই, কালিমার পতাকা ডট ডট করে আমরা উত্তোলন করতে চাই। কারা কারা রাজি আছি দুটো হাত আল্লাহকে দেখাই দেয়।
কাট করবেন, হ্যাঁ, কাটে।